ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে মাত্র দুইটি জিনিস ব্যবহার করে কিভাবে লাউয়ের গাছের গোড়া পচা রোগ দমন করা যায় এবং এই দুইটি জিনিস ব্যবহার করলে লাউ গাছের গ্রোথ হবে দ্বিগুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে এই দুটি জিনিসের নাম আমরা আগে জেনে নিই। এক নম্বর হলো ছাই, দুই নম্বর হলো সিদ্ধ চা পাতা। এই দুটি জিনিস একসাথে মিশিয়ে লাউয়ের গাছের গোড়ায় যদি ব্যবহার করা যায় তাহলে লাউয়ের গাছের গোড়া পচা রোগ দমন হয়। তাছাড়া ছাই ও সিদ্ধ চা পাতা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পোকামাকড়ের আক্রমণ কম হয়, মাটিকে উর্বর রাখে এবং লাউ গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে। লাউ গাছে ছাই ও সিদ্ধ চা পাতা একসাথে মিশিয়ে দিলে এটির গাছের পুষ্টি সরবরাহ করবে এবং পোকামাকড় ও রোগবালাই থেকে রক্ষা করবে। ছাই মাটিতে ক্যালসিয়াম ও পটাশিয়াম যোগ করে, যা লাউ গাছের ফুল ও ফল উৎপাদনে সাহায্য করে এবং মাটির অম্লতা কমাতে পারে। সিদ্ধ চা পাতা মাটিতে নাইট্রোজেন যোগ করে এবং মাটিতে আগাছা নিয়ন্ত্রণেও সাহায্য করে। ছাইয়ের উপকারিতা: ছাই থেকে গাছ ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান পায়। মাটির উর্বরতা: এটি মাটির বিভিন্ন অম্লতা কমাতে সাহায্য করে, যা লাউ গাছের গোড়া পচা রোগ দমনের জন্য অত্যন্ত উপকারী। কীটপতঙ্গ নিয়ন্ত্রণ: গাছের উপর ছিটিয়ে দিলে পোকামাকড় দূর করতে সাহায্য করে। সিদ্ধ চা পাতার উপকারিতা: সিদ্ধ চা পাতা নাইট্রোজেন সরবরাহ করে, যা গাছের পাতা ও ডালপালা বৃদ্ধিতে সাহায্য করে। মাটির স্বাস্থ্য: এটি মাটির তাপমাত্রা ঠিক রাখতে এবং মাটিতে আগাছা জন্মানো রোধ করতে সাহায্য করে। কীটপতঙ্গ নিয়ন্ত্রণ: এটি গাছের ভেতর থেকে সুরক্ষা যোগায় এবং পোকামাকড় ও পচন রোধ করে। ব্যবহারের সতর্কতা: গাছের গোড়ায় ছাই ও চা পাতা প্রয়োগের সময় পরিমিত পরিমাণে ব্যবহার করতে হবে। অতিরিক্ত পরিমাণে ছাই বা চা পাতা ব্যবহার করা উচিত নয়। কিভাবে কখন ছাই ও চা পাতা লাউয়ের গাছের গোড়ায় ব্যবহার করবেন, কিভাবে কখন ছাই ও সিদ্ধ চা পাতা গাছের গোড়ায় ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইলে ভিডিওতে কমেন্ট করে জানান, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, tuli agro-র সাথেই থাকুন।